ওখানে আফ্রিকা, ওখানে সোমালিয়া, মালয়েশিয়া, বিভিন্ন জায়গার ছাত্ররা এখানে আছে।
আমাদের প্রায় এই পর্যন্ত পঞ্চাশ জন স্টুডেন্টকে ফেরত দেওয়া হয়েছে।
যেটা স্টুডেন্ট ভিসা, এটার প্রসেসটা একটু মুশকিল।
কেমন পরিবেশে থাকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি পাকিস্তানের অন্যতম বৃহৎ মাদ্রাসা, যেখানে বাংলাদেশ সহ প্রায় চুয়াত্তরটা কান্ট্রি থেকে এখানে বাইরের স্টুডেন্ট এসে স্টাডি করে। আর এই মুহূর্তে আমি কথা বলবো আমার বাংলাদেশ থেকে আসা এক স্টুডেন্টের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে আবদুল্লাহ, আমার আব্বুর নাম আসাদুজ্জামান। আমাদের বাড়ি বাংলাদেশ গাজীপুরে, গাজীপুরে শ্রীপুর থানা মাওনা। আমি এখানে আসছি আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর হতে চলছে, আমাদের তৃতীয় বছর শুরু। এখানে ফেখা ফেখায় আর কি, ফেখা বা ইসলামিক ইসলামিক ল বিষয়ে।
আচ্ছা, এখানে বেসিক্যালি বাইরের কান্ট্রি থেকে যারা আসে তাদের জন্য ফ্যাকাল্টি আছে।
এখানে মোটামুটি অনেকগুলো, যেমন এটা আসলে কথাটা বললে মোটামুটি মাদ্রাসা ছাত্ররা বুঝবে আর কি। বিষয়টা হচ্ছে তাখাসসুস ফিল ফিকহ, তাখাসসুস ফি উলুমিল হাদিস, তাখাসসুস ফি তাফসির, এর সাথে সাথে তাখাসসুস ফি দাওয়া, এরপরে আরও ইয়া তাখাসসুস ফি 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 তাদরিস, এগুলো সহ আরও বিভিন্ন আরও কিছু আছে যেগুলো ইংরেজিতে ওনারা ইয়া করেন, আমি আসলে এগুলো জড়িত না। এখানে আবার ইংরেজিও আলাদাভাবে ওনাদেরকে পড়ানো হয়, ইংরেজি কম্পিউটারের দিক দিকে আরও মাহের মাহের করা হয়, দক্ষ করে তোলা হয়। এই বিষয়টা আমার ততটা জানা নাই, আমি সরাসরি এসে এখানে ইফতায় ভর্তি হয়েছি।
আচ্ছা, আপনি কোন ফ্যাকাল্টি নিয়ে পড়তেছেন?
আমি ফ্যাকাল্টি তাখসসুল ফিকহ, অর্থাৎ ইসলামিক আইন বিশেষ আইন বিশেষ বিষয়গুলো নিয়ে আমি পড়তেছি আর কি।
আচ্ছা, ইসলামিক আইন নিয়ে আর কি, ইসলামিক ল যেটা আছে আপনার ডিপার্টমেন্ট হচ্ছে এটা।
জি, আইন নিয়ে, ইসলাম ইসলামিক ল এই বিষয়টা নিয়ে পড়তেছি, ইসলামিক ফ্যাকাল্টি।
আচ্ছা, আপনি দুই বছর হচ্ছে আসছেন,
যে আমি দুই বছর হয়েছে, প্রথম বছর এসে আমি এখানে তাফসির পড়ছি এক বছর, এরপরে তাফসিরের পরে আমি ইফতায় ভর্তি হয়েছি।
টোটালি কত বছরের কোর্স আপনার?
মোটামুটি আমার এই ইফতার কোর্সটা দুই বছর তিন বছরে গড়ায় যায় আর কি। এক বছরে এক বছর পড়ানো হয়, আর দ্বিতীয় বছর আমাদের উপর যে তামরিন অথবা কি বলা হয় অনুশীলন করানো হয়, ফতোয়া কীভাবে লেখে, জি জি ফতোয়া কীভাবে লেখে আসাতেজা ছাত্র, একটা একজন ছাত্র তলেবুল ইলম প্রাথমিকভাবে মানে কি ফতোয়া বা একটা একটা মাসআলা বর্ণনা করা, ফতোয়া দেওয়া লিখিত, এইভাবে কি কীভাবে প্রত্যেকটা তারতিব সুন্দরভাবে শিখা শেখানো হয় আর কি, এটা দেওয়া হয়।
Like S internship.
আর দ্বিতীয়ত হচ্ছে প্রথম বছর, এটা বছরের প্রথম বছর হয় না, দ্বিতীয় বছর তামরিনটা হয়। আর তৃতীয় বছর দ্বিতীয় বছরের শেষ দিকে মাকালা দেওয়া হয়। অনেক অনেক ছাত্ররা যারা অনেক মোটামুটি মাহের বা দক্ষ, এরা দ্বিতীয় বছরের ভিতরে তার মাকালা ওটা পুরা করে ফেলে। মাকালা বা এটাকে বলা হয় আর কি ইউনিভার্সিটিতে বা ওখানে যারা লেখে ওরা একটা থিসিস লেখে আর কি, ওই থিসিসের মতো। এই বছর পনেরো থেকে ষোলো জন ছাত্র আছে। গত বছর আমরা যখন আসছি তখন মোটামুটি আমরা সহ পাঁচ থেকে সাতজন সাথী ছিল, ওনারা এই বছর চলে গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আসার যে তারতিবটা, যে যেটা বলছেন আর কি, এটা প্রথমত এখন যেটা স্টুডেন্ট ভিসা, এটার প্রসেসটা একটু মুশকিল, একটু কষ্টসাধ্য, একটু সময় লাগে, চার চার পাঁচ মাস সময় লাগে। আর ট্যুরিস্ট ভিসা যেটা ওই সফরের জন্য, ওইটা তাড়াতাড়ি হয়ে যায়। অনেক ছাত্ররা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে, ওনারা এখানে দাখিলা বা ভর্তির জন্য চেষ্টা করতেছে, যদি ওনারা ভর্তি হইতে পারে ওনারা ফেরত গিয়ে আবার স্টুডেন্ট ভিসা নিয়ে আসবে, এরকম একটা প্রসেস ওনারা যেখানে আছে আর কি এরকম। আর যারা আমরা যারা স্টুডেন্ট ভিসা পাইছি, আমাদের মোটামুটি পাঁচ ছয় মাসের মতো সময় লাগছে। ওই এরপরে অনেক অনেক কষ্টসাধ্য, অনেক মুশকিল হয়েছে। যারা আসতে চায় ওনারা এখানে জামিয়া বিনোরিয়া এটা ওয়েবসাইটে ওনারা যোগাযোগ করলে, ওনারা আমাদের এখানে বাংলাদেশি সাথী আছে, আগে ওনাদের এরকম সম্পর্ক ছিল না, আমরা আসার পর এরকম হয়েছে, সাথী আছে, ওনাদের সাথে যোগাযোগ করলে ওনার একটা তারতিব হয়ে যাবে আর কি। স্টুডেন্ট ভিসা অনেকে এসে ভর্তি পরীক্ষা দিয়ে কেউ যদি ভর্তি টিকে, তাহলে পরবর্তীতে তাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে এসে ভর্তিতে যদি টিকে তাহলে তাকে স্টুডেন্ট ভিসা দেওয়ার সম্ভাবনা আছে বা দিয়ে দেয়, বাকি যদিও প্রসেস সময় লাগে।
মানে সরাসরি আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসাতে এসেও যদি প্রবেশ করতে পারেন পাকিস্তানে, তবে বর্তমানে পাকিস্তানে মানে ফার্স্ট যারা পাকিস্তানে আসতেছে, অন্য দেশ ভিজিট করে নাই, তাদের জন্য এখন একটু কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করছেন তাদের জন্য সমস্যা নেই। তবে আপনারা যদি পাকিস্তানে প্রবেশ করতে পারেন, ইমিগ্রেশন ক্রস করতে পারেন, রিসেন্ট অনেক সময় হয়তো আপনারা নিউজ শুনে থাকবেন যে pakistan থেকে ডিপোর্ট করে বাংলাদেশে ব্যাক করেছে। এরকম অনেক ট্যুরিস্টের ক্ষেত্রেও হয়, বা স্টুডেন্ট ভিসা না নিয়ে সরাসরি যে যারা স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসা এসে স্টুডেন্ট ভিসাতে পরবর্তীতে কনভার্ট করতে চায় তাদের জন্য একটু জটিল হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন সরাসরি স্টুডেন্ট ভিসা নিয়ে আসাই। আর সরাসরি যদি আপনারা ওয়েবসাইট ভিজিট করেন, সেখান থেকে আপনারা নাম্বার পাবেন, মেইল পাবেন, মেইলে তাদের সাথে কথা বলবেন। কথা বললে বাংলাদেশের এই যে যিনি স্টুডেন্টদের মধ্যে হেড, তার সাথে আপনারা কমিউনিকেট করতে পারবেন। সেটা আপনাকে ইউনিভার্সিটি বা মাদ্রাসা থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিবে। দেন প্রসেসটা আপনারা খুব সহজেই জানতে পারবেন।
আমরা এটা হচ্ছে জামিয়া বিনুরিয়া আলমিয়া দারুল কোরআন, এটা হচ্ছে রেহায়েশগা তথা আবাসিক ভবন। এখানে আমরা দ্বিতীয় তলায় আমরা থাকি। ওই কোনায় এখানে মোটামুটি প্রায় দশটা বারোটার মতো কামরা আছে। প্রত্যেক কামরায় বিভিন্ন দেশের ছাত্ররা থাকে, যেমন ওখানে আফ্রিকা, ওখানে সোমালিয়া, মালয়েশিয়া, বিভিন্ন জায়গার ছাত্ররা এখানে আছে। আমাদের পাশে আছে বার্মা, এর পাশে হচ্ছে যে আফ্রিকা, সুদান, এর পাশে হচ্ছে যে ইন্দোনেশিয়া, এরকম অনেক ছাত্ররা আছে। আমরা সর্বশেষ কামরায় আছি। ভাইকে আমাদের কামরা পর্যন্ত নিয়ে যাই। ও এরপরে এটা হচ্ছে যে ছাত্রদের নামাজের জায়গা। তো বাচ্চারা এখানে নামাজ পড়ে, ওরা বড়দের সাথে নামাজ পড়ে না, এরা নামাজ পড়ে মূলত এই জায়গায়।
এটা শুধুমাত্র বাচ্চারা
জি জি, বাচ্চারা নামাজ পড়ে এখানে, আবার সকাল দুপুর সকাল রাত্রে এখানে তেলাওয়াত করে এরা বসে।
শুধুমাত্র দেখাবো হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরা যেখানে আছে সেই আবাসিক হলের ভেতরের পরিস্থিতি, তারা কেমন পরিবেশে থাকে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর হলের সামনে দেখেন, আর এই যে এখানে আসলেই আপনারা সহজেই বুঝতে পারবেন এটা বাংলাদেশি এরিয়া। যদিও মাদ্রাসার স্টুডেন্টরা সব বাহিরেই সব কিছু শুকায়, কিন্তু এই যে লুঙ্গি গামছা দেখেই বোঝা উচিত এটা বাঙালি এরিয়া।
আমরা এখন দেখাবো হচ্ছে জামিয়া বিনোরিয়ার আবাসিক ভবনের বাঙালিদের থাকার জায়গা। যত বাংলাদেশি স্টুডেন্ট আছে তাদের রুমে আমরা এখন প্রবেশ করব, দেখি তাদের থাকার জায়গার পরিস্থিতিটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সবাই কি বাঙাল বাংলাদেশি এখানে?
জি।
মাশাআল্লাহ। এখানে আরেকটা মিনি বাংলাদেশ পেয়ে গেছি আমি। এখানে আমার পেছনে যাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা সবাই বাংলাদেশি। আমরা সবার সাথেই একটু একটু করে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো আছি। এমনিতেই তো আমি আজকে আসছি এই মাদ্রাসাটা ভ্রমণ করতে, তার মধ্যে আমার দেশের মানুষজন পেয়ে গেছি, বাংলায় কথা বলতে পারতেছি, এটা তো অন্যরকম একটা প্রশান্তি। বাংলাদেশে আপনার বাড়ি কোথায়?
বা আমার বাসা হচ্ছে পটুয়াখালী, বাউফল সদর উপজেলা।
বাউফল, পটিয়া, পটুয়াখালী।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। তো এখানে কতদিন আগে আসছেন আপনি? কোন ফ্যাকাল্টি নিয়ে পড়ালেখা করতেছেন?
আমি হচ্ছে এপ্রিলের এক তারিখে এখানে এসেছি।
মানে এই বছরেই আসছেন আর কি।
আর জি জি এই বছর এই বছরেই এসেছি। আমি হচ্ছে স্টাডি ভিসা নিয়ে এসেছি এখানে। আর এখানে হচ্ছে মাস্টার্স করার জন্য আর কি, তাকমিল যেটা দাওরা হাদিস, ওইটা করার জন্য এখানে এসেছি আর কি।
আচ্ছা আচ্ছা। এটা আপনার কয় বছরের কোর্স?
এটা হচ্ছে আমার এক বছরের এক বছরের।
প্রসেসিং করতে বাংলাদেশে আসলে কতদিন সময় লাগছে স্টুডেন্ট বিষয়? এখন এই মুহূর্তে কেমন সময় লাগে বা প্রসিডিউরটা একটু কেমন?
ও আচ্ছা, স্টুডেন্ট ভিসার বিষয়ে যদি বলতে যাই তাহলে আমার লম্বা লং প্রসেস সময় গিয়েছে। আমি অ্যাপ্লাই করেছিলাম সম্ভবত দুই হাজার তেইশে অ্যাপ্লাই করেছি, আর আমার ভিসা পেয়েছে হচ্ছে দশ মার্চ দুই হাজার পঁচিশ।
এতদিন ওয়েট করতে হয়েছে আপনার?
জি
থেকে অ্যাপ্লিকেশন করছেন নাকি অন্য কোনো?
না, এই মাদ্রাসায় সর্বপ্রথম হচ্ছে আমরা আমাদের বাংলাদেশ যেখানে পড়াশোনা করেছি ওই মাদ্রাসার থেকে দুইটা সার্টিফিকেট নিয়েছি, মানে পূর্বে যেটা পড়েছি ওই সার্টিফিকেটের মাধ্যমে হচ্ছে আমাদের এইখানে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পর এখান থেকে দুইটা লেটার দিয়েছে, একটা হচ্ছে অ্যাডমিশন লেটার, আর একটা হচ্ছে ওনারা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছে আমাদের জন্য যে ছাত্ররা আমাদের এখানে চান্স পেয়েছে আপনারা ওনাকে একটা এনওসি দেন।
এটা কি এই মাদ্রাসা থেকে?
হ্যাঁ, এই এই মাদ্রাসা থেকে দুইটা লেটার দেয়। তো এনওসির জন্য ওনারা আবেদন করেছে। এনওসির জন্য আবেদন করার পরে হচ্ছে আপনার যে এনওসিটা নিতে হয়, তখন এনওসিটা নেওয়া অনেক টাফ ছিল, ঝামেলা ছিল। যেমন বাংলাদেশ আমরা গিয়েছি, আমাদের সব জায়গা থেকে ফেরত দিয়ে দিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছি, সব জায়গায় গিয়েছি, ফেরত দিয়ে দিয়েছে, বলছে ভাই এখান থেকে পাকিস্তানের কোনো এনওসি ইস্যু করা হয় না।
এই ওয়ান ইয়ার কোর্স কমপ্লিট করতে আপনার মানে কস্টিং কেমন হইতে পারে, খরচের ব্যাপারটা কেমন হইতে পারে?
কস্টিং হচ্ছে মাদ্রাসায় তো আমাদের সম্পূর্ণ ফ্রি, ফুল স্কলারশিপ, এখানে খাওয়া সব ফ্রি, সব ফ্রি ফ্রি।
এখানে থাকা খাওয়া সব কিছু টোটালি ফ্রি।
আর আসার যে খরচটা ওইটা আমার মানে দিতে হয়েছে, বিমান ভাড়া গিয়েছিল প্রায় ষাট হাজার মতো।
যেহেতু স্টুডেন্ট বিষয়ে আসছেন আপনার তো ওয়ান ওয়ে হইলেই চলছে, এটা রিটার্ন তো দরকার হয় না।
হুম না, এখানে এখানে অনেকগুলো বিষয় আছে। আমাদের প্রায় এই পর্যন্ত পঞ্চাশ জন স্টুডেন্টকে ফেরত দেওয়া হয়েছে। তারা কেউ এরকম হয়েছে যে স্টাডি ভিসা আসছে, এখানে এক ভাই আছে পিছনে পাবেন, তো উনি হচ্ছে স্টাডি ভিসা আসছেন, কিন্তু ওনার রিটার্ন টিকিট না থাকার কারণে ওনাকে ঢাকা এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়েছে।
যিনি স্টুডেন্ট বিষয়ে আসছে তাকে তো আসলে রিটার্ন টিকিট দরকার নাই, যিনি ট্যুরিস্ট বিষয়ে আসবে তার জন্য রিটার্ন টিকিট দরকার।
দরকার নাই, রিটার্ন টিকিট প্রয়োজন।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ জোনায়েদ,
জোনায়েদ ভাই, মাশাআল্লাহ। বাংলাদেশে কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি?
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সদরেই নাকি?
সদরের মধ্যেই পড়ছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনার?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্টে?
আমার বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। কে কতদিন আগে আসছেন আপনি? কতদিন আগে?
আমি আসছি ঈদের পরে আর কি।
আপনারা দুজনে কি নতুন?
নতুন।
মানে এখানে যারা আছে সবাই নতুন মোটামুটি।
প্রায়
আমরা সহ তিনজন, আমার দুজন সাথী ভাই আছে, একজন হচ্ছে যে ওই জায়গায় ওই এসি কামরায় থাকে উনি, ওখানে আছে, আরেকজন বাহিরে গেছেন, কাজে বাহিরে গেছেন, বাকিরা সবাই।
আচ্ছা, বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো বর্তমানে এই মাদ্রাসায় অধ্যয়নরত আছে এদের হচ্ছে মাত্র তিনজন পুরাতন, আর বাকি এই বারো জন হচ্ছে এই বছরেই আসছে তারা। তো আপনার আসার সময় কোনো মানে সমস্যায় ফিল করছেন কিনা, মানে ইমিগ্রেশন বা কোনো জটিলতা ছিল কিনা, বা প্রসেসিং টাইম কেমন লাগছে?
জটিলতা বলতে আপনার বিষয়টা যতটুকু সহজভাবে আমরা স্বাভাবিকভাবে ততটা না।
একটু এদিকে,
ভিসাটা যেরকম সহজ, ইমিগ্রেশনটা একটু কঠিন হয়, ধরপাকড় হয়। তবে সব কিছু যদি সুন্দরভাবে আনা হয় কাগজপত্র, আশা করি সব কিছু সহজই হবে।
মানে হয়তো বা একটু আপনাকে মানে তারা জেরা করে, একটু প্রশ্ন হয়তো বা করে, বা আলটিমেটলি ছেড়ে দেয় আর কি।
হ্যাঁ, প্রশ্নটা একটু বেশি হয়। হ্যাঁ, ছেড়ে দেয়। বাকি প্রশ্নটা করার ক্ষেত্রে মূলত করেন বাংলাদেশে হলে একটু পাশে নিয়ে আলাদাভাবে জিজ্ঞেস করার যে বিষয়টা সেটা থাকে অবশ্যই।
দিন আগে আসছেন, ঈদের পরের দিন, সবাই মোটামুটি কাছাকাছি সময়ে আসছে আর কি।
আমি আসছি ঈদের পরের দিনই।
আমি ঈদের একদিন আগে আসছি।
জি জি।
আচ্ছা, তো
তো আমি আসলে লাহোর দিয়ে ঢুকছি আর কি, এদিক দিয়ে।
বাংলাদেশ থেকে আসলে প্রসেসিং করতে আপনার কেমন সময় লাগছে? ভাইয়ের ক্ষেত্রে যেমন অনেকটা সময় লাগছে,
আমরা আসলে ট্যুরিস্ট বিষয়ে আসছি। ট্যুরিস্ট বিষয়ে আসার কারণে তো আমরা যদি এখানে ভর্তি হতে পারি, তারপর আমরা বাংলাদেশে গিয়ে আবার স্টুডেন্ট নিয়ে আসবো আর কি। এটাই মাদ্রাসা থেকে সাধারণত নিয়ম, মাদ্রাসা থেকে।
আপনিও কি ট্যুরিস্ট বিষয়ে আসছেন?
এরকম
জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসাতেও যদি পাকিস্তানে প্রবেশ করতে পারেন, প্রবেশের পরে হচ্ছে ভিসাটা কনভার্টের সুযোগ আছে। এখানে হচ্ছে ভর্তি হওয়ার পরে তারপরে আপনি বাংলাদেশে আবারও রিটার্ন গিয়ে দেন স্টুডেন্ট ভিসা প্রসেস করা যায়, এটাই তো প্রসেস।
জি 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 মাদ্রাসা থেকে তখন একটু সহযোগিতা পাওয়া যায়।
হ্যাঁ, মাদ্রাসা থেকেই মানে ওনারা হচ্ছে আবার তখন হয়তোবা বাংলাদেশে কোনো ফরেন মিনিস্ট্রি বা কোনো মিনিস্ট্রির সাথে যোগাযোগ করা লাগুক, বা যদি শিক্ষা বোর্ডের সাথেও যোগাযোগ করতে হয়, তারা হয়তো বা মেইল করে যোগাযোগ করে, দেন হচ্ছে আপনি পরবর্তীতে এসে আবারও এখানে স্টাডি করতে পারবেন, রানিং রাখতে পারবেন। এটা একটা ভালো সুযোগ আর কি যারা ট্যুরিস্ট বিষয়। তবে ট্যুরিস্ট বিষয় আসার ক্ষেত্রেই সম্ভবত বাধা সৃষ্টি হয়,
সেটা তো অবশ্যই।
অনেকটাই ঝামেলা করে,
যেরকম ওই যে ভাই বললো যে পঞ্চাশ জনের
অনেককে ফিরিয়ে দিয়েছে।
সব বিষয়ে মোটামুটি ঝামেলা করে। ওই যে দিনী মাদারিস বিষয়, ওইটাও ঝামেলা করছে। যে
থাকার জন্য, বা আপনারা কি আলাদা রান্না করে খান?
রান্নার ব্যবস্থা
আচ্ছা, আলাদা রান্না করে খাইলে ওইটা নিজেদের আলাদা খরচ বেয়ার করতে হয়, আর বাকি এখানে যে খাবারটা সার্ভ করে এইটা টোটালি বিলকুল ফ্রি।
এখানে আছে, এখানে দুইটা আপনার যে বলছি যে মোটামুটি যারা মাসিক একটা বিভিন্ন খরচের বিভিন্ন ইয়ে আছে, ক্যাটাগরি আছে। কেউ দশ হাজার টাকা যারা খরচ করে ওদের থাকা এসি কামরা থাকা সহ খাবার একসাথে থাকে। আবার কেউ শুধু ছয় হাজার টাকা দেয়, আর এসি কামরা থাকতে পারে না, সে খাবার খাইতে পারে। আর কেউ আর একটু কম দেয়, তাহলে তার খাবার একটু একটু এদিক সেদিক করতে পারে, একটু উপর নিচে।
অ্যাডজাস্ট করে নেওয়া যায় আর কি। আচ্ছা, তো মোটামুটি স্টাডি খরচটা নাই আর কি।
স্টাডি খরচ তেমন খরচ হয় না।
তো এটা পার ইয়ার ধরেন যে যে ছয় বছরের টোটাল কোর্সটা ওই কোর্স করবে তার ক্ষেত্রে কেমন মানে খরচ হইতে পারে?
দেখেন আমি তো আসছি আসলে দুই বছর হয়েছে, আমি আসলে এটা বলতে পারি না।
মানে আপনার আইডিয়া তো অবশ্যই থাকবে
আমার সম্ভাব্য আমার কিছু খরচ থাকে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত বা সাধারণত আমি এখানে খানা পাকায় খাইতে হয় বা এগুলো আমি আসলে খানা পাকায় আমি খাইতে পারি না, আমি খানা পাকাইতে পারি না, এই জন্য বাহিরে খাই, ওই খরচটা আমার হয়। আর মাদ্রাসায় তো রুটি দেয়, আমি তো রুটি দইছে <laughs> মুশকিল হয় আমার জন্য, মুশকিল।
মানে জাস্ট স্টাডি খরচ, যেটা পার্সোনাল খরচ তো এক একজনের এক এক লাইফ স্টাইল।
জি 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 স্টাডি খরচ তেমন বেশি না, বাস হালকা।
এটা
ভর্তি হওয়ার সময় অল্প কিছু টাকা নেবে, একবার একদম একবারে।
ধরেন স্টাডি এই যে ভাইয়েরা ভর্তি হয়েছে, মানে ওনাদের কস্টিংটা কেমন লাগছে?
এখনো জি জি এখনো অবশ্যই ওনারা ভর্তির অপেক্ষায় আছে।
হ্যাঁ,
ওনারা মাত্র ফর্ম ওখান থেকে বাংলাদেশ আসার পর ফর্ম জমা করছে, ওনারা এখনও কিন্তু ভর্তি হয় নাই। ওনার ইন্টারভিউ হবে, সব ইন্টারভিউ যদি টিকতে পারে তাহলে হচ্ছে যে এখানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 সবাইকে হ্যাঁ ইন্টার এখানে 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 ইন্টারভিউ হবে, সবাই ইন্টারভিউ অপেক্ষা।
নাকি প্রত্যেককে ইন্টারভিউ ফেস করতে হয় যিনি বাংলাদেশ থেকে মানে ভর্তি, ওটা কি অনলাইন ইন্টারভিউ হবে বাংলাদেশ থেকে? ধরেন আমি বাংলাদেশ থেকে ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করলাম, প্রসেসিং করে আসার পরে আমাকে ইন্টারভিউ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা প্রসেসিং আপনাকে আসার একটা, এটা তো মাদ্রাসার পক্ষ থেকে একটা মেহেরবানি আর কি, আসার সুযোগ দিবে, আসার পর ইন্টারভিউটা হবে।
হ্যাঁ, ইন্টারভিউতে আমি টিকলে তারপর আমি মানে ভর্তির সুযোগ পাবো, আদারওয়াইজ পাবো না।
হ্যাঁ জি, তাহলে তো হ্যাঁ জি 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 এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আসার ফায়দা হয়েছে, এটা তাড়াতাড়ি করা যায়, আর নয়তো স্টুডেন্ট ভিসা মোটামুটি পাঁচ ছয় মাস লেগে যায় প্রসেস।
Processing time.
এই জন্য ওনারা যা আসছে এই কারণেই আসছে, তাড়াতাড়ি আসছে। যদি ভর্তি হতে পারে তাহলে হচ্ছে বাংলাদেশে ফেরত যাবে, ফেরত গিয়ে অল্প কিছুদিনের ভিতরে একটু তখন স্টুডেন্ট হয়ে গেলে একটু আরেকটু আসানি করে আর কি উপর থেকে।
ঠিক আছে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি
আপনাদের ওই যে মোহতামিমের সাথে একটু কথা বলতে হবে।
জি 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 ইনশাআল্লাহ। উনি খুব আন্তরিক মানুষ স্যার, ইনশাআল্লাহ উনি খুব ইয়া করবে।
সবাই ভালো থাকবেন, দেখে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো। হ্যাঁ,
এবং উনি যারা আসে ওনারা হচ্ছে ওই দর্সে নেজামি বা আমাদের যে এই কওমি মাদ্রাসা যে সিলেবাস সেটা পড়ে আসে, অথবা প্রায় বেশি অর্ধেক পড়ে আসে, ওরা এক দুই বছর পড়লেই দাওরা হাদিস পড়ে ফেলে।
মানে টোটালি হচ্ছে র থেকে শুরু করলে ছয় বছর বা আট বছর এরকম লাগে আর কি।
হ্যাঁ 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 ব্যাস এরকম একটা। আর সাধারণত বাংলাদেশ থেকে একদম নিচের ক্লাসের ছাত্ররা আসে না, একটু উপরের ক্লাসের ছাত্ররা, যেমন আমরা যারা আসছি প্রায়ই দাওরা হাদিস পড়ে আসছি, অথবা মেশকাত দাওরা এসে এখানে পড়ছি, আমাদের সর্বশেষ মাস্টার্স যেটা। এরপরে বিভিন্ন তাখাসসুসাত বা ওই ইয়া আর কি, ওই কি বলে ওই বিশেষায়ন যেটি এটা যেটা আর কি ওখানে পড়ে, যেমন তাফসির, ফিকহ, হাদিস, ওই বিষয়গুলো পড়ে।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন, এখানে আপনাদের যে থাকার জায়গাটা, এটা কি মিক্সিং, মানে বিভিন্ন দেশেরগুলো মিক্সিং করা, নাকি ফরেনারদের জন্য আলাদা একটা, নাকি প্রত্যেকটা দেশের আলাদা আলাদা একটা কামরা বা একটা ফ্ল্যাট বা এরকমই আছে?
জি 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 আলাদা প্রত্যেকটা দেশের, যেমন আমরা বাংলাদেশি যারা আছি মোটামুটি পনেরো জন, ওনাদের আলাদা কামরা আছে। বাকি ওনারা সর্বাত্মকভাবে চেষ্টা করে প্রত্যেক দেশের ছাত্র একসাথে থাকার জন্য। অনেক সময় ওনার কাছে গিয়ে আসে আমরা স্যার এটা কি প্রশ্ন করছে। আর অনেক ছাত্র ভাই এখানে যাবেন, এখানে ইংল্যান্ডের ছাত্ররা আছে, আমেরিকার ছাত্ররা আছে, আমরা আমাদের সাথী ভাই ওদের সাথে আমরা জিজ্ঞেস করে নিই।
আচ্ছা, আপনার কি জানা আছে এখানে আমেরিকান স্টুডেন্ট বা ইংল্যান্ডের স্টুডেন্ট মানে সংখ্যা কেমন হইতে পারে?
সেখানে আমেরিকা বিভিন্ন ক্লাসে বিভিন্ন আমাদের একটা দুইজন আছে আর কি, একজন আমেরিকার একজন ইংল্যান্ডের। উনি এখন ওই যে ওনার বাড়িতে তারাবি পড়াইতে গেছেন, ওখানে রমজানে চলে গেছেন, এখন তারাবি পড়ার পরে আসার কথা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এসে পড়বে। আমাদের ক্লাস শুরু হইতে দুদিন আছে, দুদিনের ভিতরে এসে।
এটাই অনেকের ভয় থাকে pakistan ভ্রমণে অন্য অন্য দেশ ভ্রমণ করা যায় না, pakistan, আফগানিস্তান এইসব দেশ ভ্রমণ করলে, বিশেষ করে পাকিস্তানের কথা অনেকেই চিন্তা করি, যেহেতু এই মুহূর্তে ভিসা ইজি হয়ে গেছে। আপনাদের জন্য সুখবর হচ্ছে এই মাদ্রাসায় ইউরোপ আমেরিকার সব দেশের লোকজন আছে। তো সেক্ষেত্রে চিন্তা করেন যে এই মাদ্রাসাটা আসলে কতটা পপুলার, আর আমেরিকান স্টুডেন্টও এখানে এসে স্টাডি করতেছে। তারা এখানে স্টাডি করতে চান অবশ্যই সবসময় এদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানার চেষ্টা করবেন যে আপডেট কি প্রসেসটা আছে, এটা সবসময় আপ টু ডেট রাখে তারা। ওয়েবসাইট থেকে জেনে আপনারা এখানে স্টাডির জন্য যে প্রসেসটা আছে সেটা মেনটেন করে এখানে চলে আসতে পারেন। আর অনেকেরই জানার আগ্রহ ছিল এখানে ভর্তি প্রক্রিয়াটা কেমন, প্রসেসটা কেমন। তো এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া থাকবে আপনার জন্য সবসময়।